এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর বন্ধুরা, আজ হচ্ছে 18ই জুলাই বৃহস্পতিবার। তো বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এখানে বিশাখাপত্তনম ও ভুবনেশ্বরের সোজাসুজি কিন্তু বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামীকাল শুক্রবার 19শে জুলাইয়ের মধ্যে কিন্তু এটা নিম্নচাপে পরিণত হবে। এরপর এটা কিন্তু উপকূলের দিকে এগোতে থাকবে এবং এই নিম্নচাপের জেরে, গভীর নিম্নচাপের জেরে কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আগামী সোমবার 22শে জুলাই পর্যন্ত। আগামী সোমবার 22শে জুলাই পর্যন্ত কিন্তু Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে বাংলাদেশে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো চলুন আপনাদের সম্পূর্ণ দেখাবো কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টি শুরু হবে, সবই বিস্তারিত আপনাদের জানানো হবে। কোন কোন জেলাগুলিতে সতর্কতা রয়েছে বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজ হচ্ছে 18ই জুলাই বৃহস্পতিবার। তো আমরা সন্ধ্যে ছটা থেকে আপডেটটি দেখছি এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মাঝামাঝি জায়গায় কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং এটা আস্তে আস্তে ঘনীভূত হবে, নিম্নচাপে পরিণত হবে। এরপর কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা উপকূলের দিকে এগিয়ে আসবে। তারপর কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি প্রভাবে এই নিম্নচাপের পড়বে, সেটা হচ্ছে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে। উড়িষ্যাতে এই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে বাংলাতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন এটা আমরা মোডটাকে চেঞ্জ করব। এটা চলুন আমরা বৃষ্টি বজ্র মোডে আসবো এবং দেখতে পাচ্ছেন আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হলে হতে পারে, তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির কোনো সতর্কতা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও নেই। আজ কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, গরম গোমট গরম ভাব থাকবে, আর কোথাও কোথাও বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলতে পারে, তাছাড়া কিন্তু গোমট গরম বজায় থাকবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। তো চলুন এটাকে আমরা প্লে করবো এবং দেখতে পাচ্ছেন আগামীকাল শনিবারের মধ্যেই কিন্তু এই ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে যাচ্ছে, নিম্নচাপে পরিণত হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই যে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে প্রবেশ করছে। তখন এই ভুবনেশ্বর সংলগ্ন উড়িষ্যায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, এই যে বালাসরের সাইডটাই, এদিকে খড়গপুরে দেখতে পাচ্ছেন আগামীকাল শুক্রবার থেকেই কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে আবহাওয়ার পরিবর্তন হবে। ইতিমধ্যে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর আমরাও কিন্তু লাইভ আপডেট সেটাই পাচ্ছি। আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন 12টার পর। এই যে দেখতে পাচ্ছেন 12টা PM এর পর থেকে কিন্তু মেঘলা আকাশ এবং কোথাও কোথাও এই যে Kolkata সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খড়গপুর, তারপরে এদিকে Kolkata উপকূলের জেলাগুলিতে, অর্থাৎ 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই এলাকাগুলিতে, নদিয়া, মুর্শিদাবাদ, আরামবাগের সাইডটাই এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। আর বাংলাদেশের কথা যদি বলি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কলাপাড়া, বরিশাল, ফিরোজপুর, মোথাবাড়িয়া, এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, মতিরহাট, মাদারীপুর, ফিরোজপুর এই এলাকাগুলোতে কিন্তু, উপরের দিকে পাবনার সাইডগুলোতে দেখতে পাচ্ছেন রাজশাহী, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার থাকছে না দুপুরের দিকটাই। আর রাতের দিকে কেমন আবহাওয়া থাকবে সেটা আপনাদের জানাবো। তো বেশি বৃষ্টির হলুদ সতর্কতায় যে দেখতে পাচ্ছেন Kolkata য় রয়েছে, Kolkata য় আগামীকাল শুক্রবার থেকেই কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং এই বৃষ্টি কিন্তু আগামী সোমবার পর্যন্ত চলবে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবং শনিবার, রবিবার, সোমবার 3 দিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আমরা চলুন প্লে করব এবং এগিয়ে যাব আগের দিকে। তো দেখতে পাচ্ছেন চিটাগঞ্জেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার রয়েছে। তাছাড়া কিন্তু উপরের বাংলাদেশের উপরের দিকের জেলাগুলিতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তো দেখতে পাচ্ছেন আগামীকাল সন্ধ্যার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, খড়গপুরের সাইডটায় বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উড়িষ্যাতে তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এরপর আমরা এটাকে প্লে করব। তো তার আগে আপনাদের আরও একটি কথা জানিয়ে দিই, উত্তরবঙ্গে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই এলাকাগুলো, এই জেলাগুলিতে বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কম থাকবে এবং শনিবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, এমনটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দেখতে পাচ্ছেন শনিবার যখন চলে আসছে তখন দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা এদিকে মহেশখালী, বরিশাল, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন কলাপাড়া, খুলনা, মোথাবাড়িয়া, বাংলাদেশের সাইডটাই এই এলাকাগুলোতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে শনিবার সকাল থেকে। আর যদি আমি Kolkata র সাইডে আসি, দেখতে পাচ্ছেন Kolkata র সাইডে দক্ষিণবঙ্গ জুড়েই, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, এখানে আলাদাভাবে নাম করার কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই যেমন হাওড়া, হুগলি, Kolkata, 2 24 পরগনা, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার থেকে এবং রবিবার কিন্তু দুর্যোগ চলবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে আমরা জানতে পারছি। তো চলুন আবহাওয়ার আপডেট আমরা রবিবারেরটা দেখব। তো শনিবার দেখতে পাচ্ছেন শনিবারও দিনভর কিন্তু বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন বিকেলের দিকে কিন্তু একটু বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। এই যে Kolkata, তারপরে এদিকে খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছেন দুর্গাপুরের সাইডটা, বাঁকুড়া, এই বাঁকুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বর্ধমান, এদিকে কাটুয়া, তারপরে এদিকে এই যে শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এদিকে আমরা যদি চাই দমকল, তারপরে করিমপুর এ সাইডগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। তো এই এলাকাগুলোতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি পাচ্ছি। এদিকে বেলডাঙ্গা, এই যে করিমপুর, দমকল এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো চলুন আমরা এবং রবিবারের আপডেটটা দেখে নেব, তারপর আমরা আলিপুর আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা আপনাদের জানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন শনিবার সন্ধ্যার পর থেকে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে এবং রবিবারের আবহাওয়াটা দেখব। আর যদি আপনারা একটু এদিকে যে উড়িষ্যার দিকে নজর রাখেন তাহলে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বা সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার আমরা এটাকে প্লে করছি এবং রবিবারের আবহাওয়াটা আপনাদের একটু জানিয়ে দেব। তো রবিবার দেখতে পাচ্ছেন রবিবার সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে উপকূলের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বেশি পাচ্ছি রবিবার, এবং যখনই 10টার পর হয়ে যাচ্ছে, 10টা পার হয়ে যাচ্ছে, তখন দেখতে পাচ্ছেন পুরো এলাকা, এদিকে পুরো গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু নীল হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশেও খুলনা, বরিশাল, তারপরে এদিকে কলাপাড়া, মোথাবাড়িয়া, কুমিল্লা, Dhaka, মাদারীপুর, রাজশাহী সমস্ত এলাকায় দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগঞ্জ, এদিকে Kolkata, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, এদিকে কাটোয়া সাইডটায়, এদিকে এই যে শান্তিপুর, তারপরে এদিকে যদি আমরা দেখি করিমপুর, দমকল, বেলডাঙ্গা, বহরমপুর, এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা রয়েছে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তো রবিবার দেখতে পাচ্ছেন দিনভর কিন্তু দুর্যোগ চলবে এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশে দেখতে পাচ্ছেন কি অবস্থা, বাংলাদেশে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে পুরো এলাকা জুড়েই কিন্তু কোথাও কোথাও হলুদ সতর্কতা কিন্তু রয়েছে। এই যে Dhaka, এদিকে পুরো বাংলাদেশ জুড়েই কুমিল্লা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এদিকে Kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টি চলবে এমনটা কিন্তু আমরা আপডেট পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন রাতের দিকের আবহাওয়াটা কেমন থাকে সেটা আমরা একটু দেখব। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7টার পর কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কমে যাচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে লাইভ Weather Update. তো আমরা চলুন এবার একটু দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর এবং বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে। তো গাইস আমরা বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আজ হচ্ছে 18ই জুলাই বৃহস্পতিবার। তো সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার জন্য এই আবহাওয়ার আপডেটটি দিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এখানে জানানো হয়েছে দক্ষিণ উড়িষ্যা এবং তার সংলগ্ন এলাকায় অবস্থারত লঘুচাপটি মৌসুমী অক্ষের সাথে মিলিত হয়েছে এবং মৌসুমী লঘুচাপের বর্ধিতাংশ অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্য মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে Assam পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এরপর এখানে প্রথম দিন অর্থাৎ 18ই জুলাই বৃহস্পতিবার বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, Dhaka ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তারপর এখানে দ্বিতীয় দিন অর্থাৎ 19শে জুলাই শুক্রবার আগামীকাল বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, Dhaka ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তারপর এখানে নিচের দিকে তৃতীয় দিন অর্থাৎ 20 জুলাই রবিবার আগামী 20 তারিখ, সরি শনিবার হচ্ছে, আগামী 20 জুলাই শনিবার চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা, তারপরে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং Dhaka, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তারপরে এখানে নিচের দিকে জানানো হয়েছে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তো এই সময়ের পর আগামী রবিবারের পর কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে। বর্ষা এসে গেলেও আপাতত মেঘ বৃষ্টির লুকোচুরি চলছে দক্ষিণবঙ্গে। কখনো আকাশ কালো করে নামছে প্রবল বৃষ্টি, কখনো দেখা যাচ্ছে চড়া রোদ। তবে চলতি সপ্তাহ শেষ হওয়ার আগেই নামবে ঝেঁপে বৃষ্টি। বৃহস্পতিবার 18ই জুলাই সেই কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর। আষাঢ় পেরিয়ে শুরু হয়েছে শ্রাবণ মাস, আর সেই শ্রাবণ মাসের শুরুতেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। চলতি সপ্তাহের শেষেই ঝেঁপে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শনিবার 20 জুলাই দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। 21শে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিতে ভাসবে Kolkata ও। আগামী সপ্তাহের শুরুতেও জারি থাকবে সেই নিম্নচাপের প্রভাব, চলতে থাকবে বৃষ্টি। আগামী সোমবার 22শে জুলাই দক্ষিণবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। নিম্নচাপের প্রভাবে এবারও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যায়। এখনো পর্যন্ত 49% বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মনে করা হচ্ছে নিম্নচাপের বৃষ্টির হাত ধরে কৃষকদের চিন্তা কিছুটা কমবে। আগামী রবিবার 21শে জুলাই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে Kolkata য়। রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায়। তবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে।